নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি কড়াইতে চিকেনের রেসিপি। খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়েছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। ছোট ছোট আলু ডুমো শেপে এইভাবে কেটে নিয়েছি দু টুকরো করে। লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিট আলু লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এখানে তেরো পিস চিকেন রয়েছে। আদা, রসুন, পেঁয়াজ বেটে রেখেছি, দিয়ে দেব। একটি রসুন, দুই ইঞ্চি আদা, তিনটি ছোট সাইজের পেঁয়াজ বেটে রেখেছি। স্বাদ মতো লবণ, টক দই, লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ, জিরা ধনের গুঁড়ো এক টেবিল দেড় টেবিল চামচ দিলাম জিরা ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ, কসৌরি মেথি এক টেবিল চামচ, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি দুটি। লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ বাটা দিয়ে দশ মিনিট কষিয়ে নিয়েছি। তারপর এই মশলা অ্যাড করে দিলাম। দশ মিনিট কষিয়ে নিয়েছি। গরম জল দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি। হাফ চা চামচ মিষ্টি দিয়ে দেব। মিষ্টি দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দেব। হাফ চা চামচ ঘি দিলাম। লবণ মিষ্টি লঙ্কা ঠিক আছে কিনা স্বাদ দেখে নেবেন। গরম মশলা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব।
কড়াইতে চিকেন আজকে বানিয়ে আপনাদেরকে দেখালাম, দারুণ টেস্টি হয়েছে। আপনারা তৈরি করবেন, গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। নমস্কার।